চেষ্টা করছি আমরা প্রিয় মালতী যত দ্রুত সম্ভব বাংলাদেশে রিলিজ দেওয়া। এর মধ্যে কায়রোতে গিয়েছে, ইন্দোনেশিয়াতে গিয়েছে, ইন্ডিয়াতে গিয়েছে।
এত ফেস্টিভ্যাল বলে শেষ করা যাবে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, মালাইকার ব্যাপারটা, হ্যাঁ, ও মাত্র একটা নাটক করেছে এর মধ্যে, so that was her first drama. এর আগে একটা টিভিসি করেছে। তো ও অনেক ছোট, মাত্র শুরু করছে এবং ও আসলে টু বি ভেরি অনেস্ট, আমার ওকে দেখে মনে হয় আমি যেই সময়টাতে কিছু করতে পারতাম না, বলতে পারতাম না, অনেক চুপচাপ ছিলাম, ও এখন ওই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আপনাদের ভালোবাসাটুকু দরকার, সাপোর্টটুকু দরকার, এবং ও আসলে এটা কন্টিনিউ করতে চায় কি না সেটাও আসলে একটা ব্যাপার, because এখন তো লাইক ওর যেই কয়টা কাজ হয়েছে সেটা রেসপন্সের উপরে পুরো জিনিসটা ডিপেন্ড করবে। সো আপনারা যদি ওদের ওর সাথে থাকেন এবং ও যদি ভালো করতে পারে, সেই যোগ্যতাটা থাকে, তাহলে ও এগিয়ে যাবে। আর আমার মনে হয় কাউকে আসলে ওরকম হাতে ধরে শিখিয়ে দেওয়ার ওই ব্যাপারটা আসলে হয় না। যদি কারোর মধ্যে ট্যালেন্ট থাকে সেটা আপনি আপনি আসলে বের হয়ে আসে। আর প্রচুর সময় দিতে হয়, কারণ আজকে থেকে দশ বছর আগে যদি আমরা তাকিয়ে দেখি, আমিও আসলে কিছুই পারতাম না, তখন আমারও আসলে একটা সময় লেগেছে শিখতে। আমার মনে হয় ফারিনের ব্যাপারেও তাই, কাজ করতে করতেই আসলে সবাই শেখে, তো ওই সময়টুকু আসলে দিতে হবে।
হুম।
আগে থেকেই অনেক বেশি জাজমেন্টাল হয়ে বসে থাকা উচিত না যে মানে আসছে এখনই সবকিছু পেরে যাবে। তো আমার মনে হয় সময়টুকু দরকার সবার। নাটক থেকে অনেক দূরে সরে গেছি ব্যাপারটা তা একেবারেই না, একটু কম করছি ডেফিনেটলি, ভালো কাজের সাথে থাকার চেষ্টা করছি এবং ভালো কাজটা যে মাধ্যমেই করার সুযোগটা আসে আমার কাছে আমি সেই মাধ্যমেই করছি। আমার লাস্ট নাটক গিয়েছে সম্ভবত লাস্ট ঈদে, তিথি ডোর, এবং আরেকটা সামনে একটা কাজ করতে যাচ্ছি, বেস্ট ফ্রেন্ড নামে আমার একটা কাজ ছিল, এবং একটা পর্বে ফারিনও ছিল।
ও হ্যাঁ, আমি একটা ক্যামিও ছিলাম। Life is a full circle.
হ্যাঁ হ্যাঁ, Yeah, so ওটার একটা নতুন স্টোরি নিয়ে সেটা আবারও করতে যাচ্ছি, নেক্সট ভ্যালেন্টাইন্সে আসবে। অ্যান্ড এই মুহূর্তে আসলে আমি আমার ফিল্মগুলোকে নিয়ে একটু দৌড়ের উপরে আছি। আমার দুটো ফিল্ম সাবা এবং প্রিয় মালতী দুটোই ইন্টারন্যাশনালি ট্রাভেল করছে। টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, বুসান ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, এর মধ্যে কায়রোতে গিয়েছে, ইন্দোনেশিয়াতে গিয়েছে, ইন্ডিয়াতে গিয়েছে, তো আর এর মধ্যে সৌদি আরবে যাচ্ছে।
এত ফেস্টিভ্যাল বলে শেষ করা যাবে না অ্যাকচুয়ালি। সৌদি আরব। মাশাআল্লাহ।
সো দুটো ফিল্ম নিয়েই আমার গুড মেমোরিজ, ভালো একটা সময় কাটছে এবং চেষ্টা করছি আমরা প্রিয় মালতী যত দ্রুত সম্ভব বাংলাদেশে রিলিজ দেওয়ার। তো ফিল্ম রিলিজ হওয়ার আগে যে ব্যস্ততাটা কাটে সেটাই কাটছে এখন।
আমরা সবাই আসলে মনে হয় খুবই উদ্গ্রীব যে মেহজাবিন আপুর ফার্স্ট ফিল্ম হলে যেয়ে দেখবো। So we are very excited.
Yeah, thank you. I hope তুমি দেশে থাকবা ওই সময়।
ডেফিনেটলি আমি দেখবো, দেশের বাইরে হলেও আমি কোনো একটা ফেস্টিভ্যালে গিয়ে দেখে নিব।
আমিও চাই আমার লাইফের সব ইভেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার। সো এরকম ভালো কিছু কোনো সুখবর থাকলে অবশ্যই আপনারাই তো আমাদের সাথে সব সময় ছিলেন। আমার মনে হয় জার্নালিস্ট এবং আমাদের colleague, they have been part of our lives for such a long time. তো ডেফিনেটলি ভালো কোনো খবর থাকলে সর্বপ্রথম আপনারাই জানবেন। গুড অ্যান্ড ব্যাড এক্সপিরিয়েন্সেস সবারই আছে, but we can only expect good things because তাদের যদি প্রিভিয়াস রেকর্ড কিংবা হচ্ছে কি হিস্ট্রিটা ভালো না থাকতো, তারা এতটা কনফিডেন্টলি এতটা ভালো একটা মেম্বারশিপ প্ল্যান আসলে লঞ্চ করতে পারতেন না। So definitely Paikari dot com has been doing good and সামনেও তারা আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। অ্যান্ড ডেফিনেটলি এখন তো রিভিউ দেওয়ার একটা সিস্টেম আছে, সো আপনার ভালো লাগলে আপনি ভালোটা বলবেন, আপনার যদি কোনো কিছু ঠিক মনে না হয় আপনি সেটাও জানাবেন। অ্যান্ড এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার দায়িত্ব আসলে কাস্টমারদের। So you need to be honest and আপনার ওপিনিয়নগুলো অনেক ম্যাটার করে। সো শুধু শুধু একটা খারাপ রিভিউ কিংবা কারণ ছাড়া অনেক ভালো রিভিউ দেওয়ার দরকার নাই, বাট যদি আপনি যেটার জন্য পে করেছেন সেটা ঠিকভাবে পেয়ে থাকেন তাহলে ডেফিনেটলি এটা আপনারা লিখে জানাবেন, সো that এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হবে এবং কোনো ধরনের আনক্লিয়ার সিচুয়েশন থাকবে না। But I am hoping that Paikari dot com এর এই উদ্যোগটা আসলে অনেক বেশি সাকসেসফুল হবে।